আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি জামশেদ মজুমদার, ঘরের বাজার থেকে চট্টগ্রাম অফিসে আসছি। চিটাগং সিটি ডেলিভারিটা এখান থেকেই হয়, মানে শুরু থেকেই। চট্টগ্রাম যে ইনসাইড সিটি আছে, আমি দেখতেছি যে ডেলিভারি ম্যান এগুলো নিয়ে যাচ্ছে। আপনি এই ব্যাগের কালারের কথা প্লিজ আমাকে বলিয়েন না, ও ডেলিভারির কাজ করে। এক্সেলের সামনে ব্যাগটা রেখে পুরো চট্টগ্রাম, সেই সিটি গেট থেকে আপনি বন্দর বলেন অথবা আপনি সেই কর্ণফুলী নদী বলেন বা আপনি চানগা বলেন, চাঁদগা বা নাসিরাবাদ, যেটাই বলেন, 2 নম্বর গেট, এই ব্যাগগুলো নিয়ে ওরা যায়। মূলত এর ভিতরে আছে ঘরের বাজারের প্রোডাক্ট। এগুলো চিটাগংয়ের, কেমন? এই যে এটা, ও মাশাআল্লাহ, বিটরুট, অর্গানিক বিটরুট, এখানেও বিটরুট। চিটাগং তো ভালোই বিটরুট যাচ্ছে মাশাআল্লাহ।
সারা বাংলাদেশ।
এটা ইউএসডি না ভাই, আমি সারা বাংলাদেশ নিয়ে কথা বলবো এখন, আমি চট্টগ্রাম নিয়ে কথা বলবো, because Ghorerbazar started from here ভাই। এখন এই পুরো ব্যাগের ভিতরে কি সারা বাংলাদেশের মাল নাকি চিটাগং শহরের মাল?
শুধু চিটাগং।
এখানে তো ভাটিয়ারির মালও নাই, অনলি চিটাগং শহরের মাল, কেমন? এই যে তবে চিটাগংয়ের, না, না, থাক, থাক, আরো অনেক থাক, বাট আমি সবগুলো দেখাতে পারবো না।
তাও আছে।
তবে চিটাগংয়ের পার্সেলগুলো বেশিরভাগ ছোট, রাইট? বেশিরভাগ ছোট ছোট মাল ইজিলি পাওয়া যায়। তো 70 টাকা ডেলিভারি চার্জ বললে 1-2 দিনের মধ্যে পাওয়া যাচ্ছে ইজিলি, কেমন? মাশাআল্লাহ, কি ভাই, বিটরুট তো অনেক, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তারপর এত ছোট কি? আল্লাহ বরকত দিক, আল্লাহ বরকত দিক। তো যাই হোক, উনি এটা ডেলিভারি ম্যান আগামীকাল ডেলিভারি দেওয়ার জন্য আজকে নিয়ে চলে যাচ্ছিল, কেমন? তো আমি বললাম যে এগুলো কি নিয়ে যাচ্ছে? ওরে ভাই, কি ওজন আছে তো?
অনেক।
আচ্ছা, ভিতরে বড় মাল আছে ভাই। এই যে, এই যে, এই যে, এই যে, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আমি আবারও বলি আপনাদের, এগুলো চট্টগ্রাম শহরের মাল। মানে এই যে সিটি কর্পোরেশন এরিয়া বলে না, সিটি কর্পোরেশন এরিয়ায় শুধু এটুক না, আরো কিছু আছে আলহামদুলিল্লাহ।